এভরিওয়ান, কেমন আছেন সবাই? PKS BANGLA HEALTH TIPS চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। testosterone হরমোনের কমে যাওয়ার কিছু সাধারণ লক্ষণ রয়েছে যেগুলো আপনার শরীরে দেখতে পেতে পারেন। কিছু সাধারণ লক্ষণগুলি হলো শারীরিক শক্তি কমে যাওয়া। আপনি যদি আগে যেরকম শক্তিশালী এবং সক্রিয় অনুভব করতেন তবে এখন ক্লান্তি বা দুর্বলতা অনুভব করতে পারেন, তবে ভাববেন আপনার শরীরে টেস্টোস্টেরনের লেভেল কমে গেছে। মাংসপেশির দুর্বলতা। testosterone কমে গেলে মাংসপেশির গঠন কঠিন হয়ে পড়ে, ফলে আপনি শরীরের শক্তি কম অনুভব করতে পারেন এবং মাংসপেশির বৃদ্ধির সমস্যা হতে পারে। লিপিডো বা যৌন আগ্রহ কমে যাওয়া। testosterone কমে গেলে যৌন আগ্রহ বা লিবিডো কমে যেতে পারে। আপনি যদি আগের মতো যৌন আগ্রহ অনুভব না করেন তবে এটি একটি লক্ষণ হতে পারে। মুডের পরিবর্তন। testosterone হরমোনের অভাব মুডে পরিবর্তন এনে হতাশা, বিষণ্ণতা বা উদ্বেগ সৃষ্টি করতে পারে। ঘুমের সমস্যা। testosterone কমে গেলে ঘুমের সমস্যা হতে পারে। আপনি অল্প সময়ে ক্লান্ত হতে পারেন বা গভীরভাবে ঘুমাতে পারেন না। শরীরে চুলের বৃদ্ধি কমে যাওয়া। টেস্টোস্টেরনের অভাবে শরীরের চুল বা মুখের দাড়ি গোঁফের বৃদ্ধি কম হতে পারে। উচ্চমাত্রায় চর্বি বৃদ্ধি। testosterone কমে গেলে শরীরের চর্বি বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে পেটের চর্বি। যদি আপনি এই লক্ষণগুলির মধ্যে কিছু অনুভব করেন তবে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। এবার testosterone লেভেল আপনি কিভাবে বৃদ্ধি করবেন? testosterone hormone মাত্রা বৃদ্ধি করার কিছু প্রাকৃতিক উপায় রয়েছে যা আপনার শরীরের স্বাভাবিক হরমোন উৎপাদনকে সহায়তা করতে পারে। এখানে কিছু কার্যকারী উপায় আমি উল্লেখ করব, যেমন নিয়মিত ব্যায়াম করুন, বিশেষ করে ওজন তোলা, ওয়েট লিফটিং এবং হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। এই ধরনের ব্যায়াম শরীরকে শক্তিশালী করে এবং হরমোনের সৃষ্টিতে সহায়তা করে। পর্যাপ্ত নিদ্রা। পর্যাপ্ত এবং গুণগতভাবে গভীর ঘুম টেস্টোস্টেরনের উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। প্রতি রাতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। প্রচুর প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি এবং কার্বোহাইড্রেট খাওয়ানো। আপনার ডায়েটে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি যেমন অ্যাভোকাডো, বাদাম, জলপাই তেল এবং কার্বোহাইড্রেট যেমন ভাত, শস্য রাখুন। এগুলি টেস্টোস্টেরনের উৎপাদনের সহায়তা করে। স্ট্রেস কমান। অতিরিক্ত স্ট্রেসে কর্টিসল হরমোন বৃদ্ধি ঘটে, যা টেস্টোস্টেরনের মাত্রা কমাতে পারে। মেডিটেশন, গভীর শ্বাস প্রশ্বাস বা যে কোনো ধরনের শিথিলকরণ, রিল্যাক্সেশন চর্চা স্ট্রেস কমাতে সাহায্য করতে পারে। ভিটামিন ও mineral supplement. Vitamin D, zinc এবং ম্যাগনেসিয়াম testosterone hormone বৃদ্ধিতে সহায়ক হতে পারে। সূর্যের আলো থেকে পর্যাপ্ত ভিটামিন ডি গ্রহণ এবং সঠিক সাপ্লিমেন্ট খাওয়া গুরুত্বপূর্ণ। অ্যালকোহল এবং শীতল পানীয় পান করা। অতিরিক্ত অ্যালকোহল এবং শীতল পানীয় টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দিতে পারে, তাই এই ধরনের পানীয় কম খাওয়ার চেষ্টা করুন। স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন। অতিরিক্ত মেদ, বিশেষত পেটের মেদ, testosterone কমাতে পারে। সঠিক খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের মাধ্যমে আপনার ওজন নিয়ন্ত্রণে রাখুন। ধূমপান ও মাদকদ্রব্য পরিহার করুন। ধূমপান এবং মাদকদ্রব্য টেস্টোস্টেরনের মাত্রা কমাতে পারে, তাই এগুলি পরিহার করা গুরুত্বপূর্ণ। এই উপায়গুলো অনুসরণ করে আপনার testosterone হরমোনের মাত্রা বৃদ্ধি পেতে পারে। তবে যদি সমস্যা অব্যাহত থাকে তবে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন।